আপনাদেরকে এখন দেখাবো পারাবত লঞ্চের, মানে পারাবত না, ঢাকা বরিশাল নৌ রুটের যতগুলো লঞ্চ আছে তার মধ্যে সবচেয়ে দৈর্ঘ্যের দিক থেকে সবচেয়ে বড় যে রিভার সাইডটি, সেই রিভার সাইডটি। আসুন একবার দেখুন কত বড় রিভার সাইড। হাঁটা শুরু করলে মনে হয় যেন যুগ যুগ লেগে যাবে, কিন্তু হাঁটা শেষ হবে না, এত বড় রিভার সাইড কিন্তু এই পারাবত বারো লঞ্চে। আসুন, আমি যেই জায়গাটা এখন দাঁড়ানো এটি হচ্ছে পারাবত বারো লঞ্চের একদম মিডল স্পেস। এখান থেকে কিন্তু দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা সিঁড়ি দিয়ে যাত্রীরা উঠে থাকে। তো এরপরও যতখানি হেঁটে আসছি অতখানি জুড়ে রয়েছে আরো বড় রিভার সাইড। আসুন, রিভার সাইডের এই যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু নন এসি কেবিন। রিভার সাইডের এই ফাঁকে ফাঁকে কিন্তু রয়েছে অনেকগুলো করে ওয়াশরুম ও বেসিন, যেখানে কেবিন যাত্রীরা ওয়াশরুম এবং বেসিন ব্যবহার করে থাকে। হাঁটতে হাঁটতে একদম লঞ্চের শেষ পর্যন্ত আমরা চলে আসছি এবং এখানেও রয়েছে আরো একটা ওয়াশরুম যেটা কেবিন যাত্রীরা ব্যবহার করে থাকে।